সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে সারা দেশের উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ এবং শেষ ধাপের ভোট এই কিছুক্ষণ আগে শেষ হলো। তো আমরা এখন দাঁড়িয়ে আছি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার একটি কেন্দ্রের পাশে। এখন কথা বলবো এই উপজেলার থেকে মাইক প্রতীক নিয়ে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থিতা করছেন মাওলানা জুবায়ের হোসেন সাহেব। আমরা তার সঙ্গে কথা বলবো। সারাদিন যে নির্বাচন হলো, ভোট হলো, বিভিন্ন কেন্দ্রে সেও গিয়েছে, আমরাও গিয়েছি, নির্বাচনের বিষয় নিয়ে তার সঙ্গে একটু কথা বলবো। জুবায়ের ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরাও অনেকগুলো সেন্টারে ঘুরেছি, আপনিও ঘুরেছেন। তো আপনার কাছে কি এমন কোনো তথ্য আছে নাকি যে কোনো ভোটে আপনার দাঙ্গা হাঙ্গামা বা নির্বাচনে ভোট কারচুপি হয়েছে, এমন কোনো তথ্য আপনার কাছে রয়েছে কিনা?
না, আমি সকাল থেকেই এখন পর্যন্ত প্রত্যেকটা কেন্দ্রেই ঘুরছি। আলহামদুলিল্লাহ, তাদের শর্ত অনুযায়ী আমরা ইলেকশনে আসছি। এখন পর্যন্ত কোনো ভোট কাটার কোনো আওয়াজ আমার কানে আসি নাই। আর আমি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কেন্দ্রেই ঘোরার চেষ্টা করছি। এখান আমি ভাইস চেয়ারম্যান পদে ইলেকশন করতেছি। আমি এখন পর্যন্ত অনেক জায়গায় যাইও নেই, কিন্তু আমার এই বোয়ালমারীর জনগণ তারা ইসলামের যদি এত বেশি যে শুধু আমার এই শুধু শুনছে যে একজন মৌলানা দাঁড়াইছে, এর জন্য আলহামদুলিল্লাহ তারা আন্তরিকভাবে তারা আমাকে ভোট দিয়ে গেছে। সব কেন্দ্রেই আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট পরিমাণ ভোট আছে। যদি আল্লাহ পাক রহম করে, আশা করি আমাদের বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ।
জনগণ যদি তাহাদের মূল্যবান ভোটটি আপনার মাইক প্রতীকে দিয়ে প্রথমবারের মতো বিজয়ের মালা আপনার গলায় পরিয়ে দেয়, তাহলে জনগণকে এই উপজেলাটি আপনি কোন ধরনের উপজেলা হিসাবে জনগণকে উপহার দেবেন? আধুনিক উপজেলা, নাকি মডেল উপজেলা, নাকি একটি স্মার্ট উপজেলা উপহার দিতে চান?
আপনারা জানেন এখানে প্রত্যেকটা প্রার্থী তারা অনেক অর্থ ইনভেস্ট করছে, কিন্তু আমি কোনো অর্থ ইনভেস্ট করি নাই। কোনো একটা জনগণ আমার চাও খায় না। এখানে যারা আছে এরা আমাকে চেনেও না, বা আমি এক কাপ চাও খাই না কাউকে। হ্যাঁ, বিনা স্বার্থে আমার যেহেতু তারা আমাকে ভালোবাসছে বিনা স্বার্থে, তেমনি আমিও যদি উপজেলা ইনশাল্লাহ দায়িত্ব আমার ঘাড়ে আসে, আমার একটাই ওয়াদা, আন্তরিকভাবে জনগণের সম্পদ যেটা সরকার থেকে বাজেট, ওটা জনগণই ভোগ করবে, ওটা ইনশাল্লাহ আমি ভোগ করবো না, এটা আমার ওয়াদা, ঠিক আছে। আর আমি চেষ্টা করব প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা প্রান্তের যত ছোট থেকে বড় হোক সবার সাথে ইনশাল্লাহ আমি সম্পর্ক বজায় রাখবো। আমার ইচ্ছা অনেক বড়, আমি বোয়ালমারী আমি কাজ করতে চাই, বোয়ালমারী জনগণের সাথে আমি থাকতে চাই। আমি আশা করি জনগণ আমাকে যেহেতু স্মরণ করছে, আমিও এদেরকে স্মরণ করবো ইনশাআল্লাহ।
তো ধন্যবাদ মাওলানা জুবায়ের সাহেব। তো আমরা মোটামুটি সারা দিনই বিভিন্ন কেন্দ্রে ঘুরেছি, আমাদের কাছে যতটুকু তথ্য আছে কোথাও কোনো দাঙ্গা হাঙ্গামা, ভোট কারচুপির খবর আমরা পাই নাই এবং বিগত তিনটি উপজেলা যে নির্বাচন গেল তার থেকে এবার ভোটার সংখ্যা যথেষ্ট বেশি পেয়েছে। আপনার কি মনে হয় ভোটার সংখ্যা হিসাবে?
আলহামদুলিল্লাহ, জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিছে, আনন্দের সাথে ভোট দিছে। আর সবচেয়ে বড় একটা বিষয়, আমি যখন এই বোয়ালমারী উপজেলা ইলেকশন করতে আসছি তখন আমাদের পন্থী কিছু লোক আছে, তারা না আসতে চায়, আমার জন্য তারা আসছে যে না, মৌলানা সাহেব এখানে আসছে, তাকে সহ আরও যত ভোট আছে আমরা প্রদান করব। হ্যাঁ, শেষ কথা যে আমি হজ এবং উমরার কাজ করি। আমার এই বোয়ালমারী উপজেলাবাসীর জন্য হজ পরবর্তী সময় 2024 সাল শুধু প্যাকেজ খরচ উমরা, এই উমরা খরচে যারা যাইতে ইচ্ছুক শুধু প্যাকেজ খরচেই তারা যেহেতু আমার জন্য করছে, ইনশাল্লাহ আমিও তাদের জন্য করব, এটা আমার বিশেষ ওয়াদা।
তাহলে মোটামুটি যারা যদি হজ বা ওমরা করতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? আপনার প্রয়োজনে মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করবে, প্রত্যেকটা গ্রামের ইমাম আছে, এদের কাছে আমার নম্বর থাকবে। আর আমি আমার নম্বর বলতেছি, আমি তো দেশে এবং বিদেশে অর্থাৎ সৌদি আরব থাকি আমি। হ্যাঁ, দেশের নম্বর 01983284713।
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ নম্বর আসলো সৌদি আরব নম্বর 0571437173। এই নম্বরটা হোয়াটসঅ্যাপ, ইমো সবই এই নম্বরে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মাওলানা জুবায়ের হোসেন সাহেব, আপনার মধ্যে একজন প্রার্থী প্রথমবারের মতো এই বোয়ালমারী উপজেলায় মাইক প্রতীক নিয়ে ভাইস চেয়ারম্যানের প্রার্থী হয়েছেন এবং আপনার সাথে বিপুল সংখ্যক এলাকাবাসী রয়েছে। আপনাদের সকলের মূল্যবান সময় মিডিয়াকে দিয়েছেন, সেজন্য মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।